এরকম একটা মগ আঁকলাম না, এই মগ দিয়ে যদি বলা হয় এরকম একটা বড় মগ আঁকায় এই মগটাকে লাইট অ্যান্ড শেড করে দেখা, চিত্রে লাইট, লাইট অ্যান্ড শেড, তার মানে লাইট অ্যান্ড শেড আর কিছু না, এই মগের যে কোনো এক পাশ যদি এ পাশে সূর্যের আলো থাকে তাহলে এই পাশে লাইট হবে, এই পাশে শেড হবে, এটাই এখানে দেখাতে হবে। আমাদের পরীক্ষাতে এই যে আলো ছায়ার ব্যবহারটা, এটাই তৈজসপত্র, এটা প্রথম পরীক্ষার রেখাচিত্র, এই একই তৈজসপত্র দ্বিতীয় সেমিস্টার আসতে পারে, এটা আঁকা লাইট অ্যান্ড শেড করে, তার মানে একসাথে আপনার প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টারের ক্লাস এখানে সলভ করা যাবে। প্রশ্ন প্রথম বলবেন রেখাচিত্র, যদি রেখাচিত্র করে তাহলে এই যে শুধুমাত্র এটাই ডান দিক, আর যদি বলে আলো ছায়া তখন এখানে অনেক মানে লাইট দিয়ে পেন্সিল দিয়ে কালো করতে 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 এই সাইডের একটা অংশ মানে অনেক কালার করতে হবে। এটা কি? এটা জগ, এপাশে লাইটের আলো, এপাশে অন্ধকার, এটা বোঝানো যাবে না। একটা চিত্রে আলো ও ছায়ার ব্যবহার যত সুন্দর করবেন আর চিন্তা করবেন যে লাইটটা কোথা থেকে আসছে, এটা হচ্ছে লাইট, তার ছায়া এই পাশে হতে পারে, সেই ছায়াটা কত সুন্দর দেখানোর দরকার নেই, জাস্ট একটা ছায়ার মতো বোঝা গেল। প্রতিটা বস্তুতে আলো ছায়া আমার শিখতে হবে।
হচ্ছে না। আচ্ছা, এই যে গ্লাস, জগ, বাটি, এগুলা আঁকাতে একটা সহজ কৌশল হচ্ছে ভর সমান করতে হবে। ভর সমান, ভর সমান মানে হচ্ছে প্রথমে একটা টান দিতে হবে। এই টানটার মাধ্যমে আমি আমাকে বোঝাবো যে এটা আমার কত বড় হবে, জগ, গ্লাস, বাটি কত বড় হবে। আর এই টানটার মাধ্যমে আমি বুঝাবো যে এটা কত বসার হবে। এখান থেকে ডান হাত যেরকম বড়, বাম হাত তো ঠিক সেরকমই বড় হয়, এইরকম সমান, এই সেম। এখান থেকে টান দিয়ে বুঝাবো আমি ছোটটা কত ছোট হবে এর চেয়ে এটা, এটা ভর। এখন এখানে আমি কি করেছি, এখন আঁকা যখন হয়ে যাবে এটা মিশিয়ে দেবো, মাঝে দেখো মিশিয়ে দেবো, কারণ এটা আমার সূত্র আমাকে সাহায্য করেছে এটা করেছে। আর এটা এমনভাবে মিশিয়ে দেবো যেন দেখা না যায়। এটা এটা পরীক্ষাতে বিগত দুইবার এসেছিল, মানে কিছু একটা বাটি ঘড়ি অঙ্কন করা দরকার, এবং ওরা প্রথমে এরকম সামনে দিয়েছিল, কিন্তু দিয়ে দিতে পারবে না, আমাদের চোখের সামনে বক্স দিয়ে অঙ্কন করা খুব কঠিন। আর এলা উপকরণ চোখের সামনে দেখে দেখে অঙ্কন করতে পারলে ভালো হয়। বক্স, বোতল, দেখেন এই ডান পাশে জগ আর বাম পাশে জগের পার্থক্য আছে না, মনে হচ্ছে কালো দেওয়া আছে, শেড দেওয়া আছে, একটু একটু মনে হচ্ছে বাস্তব বাস্তব মানে এরকম হওয়ার কথা। আর এটা আমি পেন্সিল দিয়ে করলে ভালো হতো, কিন্তু কালটা এভাবে লাগাতে হবে, এখানে এমন ভাবে মিশে যাবে যেন ছায়াটা ছায়া বোঝা যায়। এটা। আর বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন যারা দেয় তাদের প্রথমে।